আলম নবী যখন মেরাজে যাচ্ছিলেন, মেরাজে যাওয়ার পথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ করেছিলেন। এই মাসেই মেরাজ করেছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজটাকে আল্লাহ তাআলা একটা অন্যতম মুজিজা দান করেছিলেন। এই মুজিজার কারণে তাকে মেরাজে নিয়ে গেছিলেন। কবি মেরাজ সম্পর্কে সুন্দর করে বলেন, মেরাজ কে হামারা নবী সব হে সামাওয়াত, মেরাজ কে হামারা নবী সব হে সামাওয়াত, नहीं भूलंगा हमारे गुनाहगार उम्मत, नहीं भूलंगा हमारे গুনাহগার উম্মত। মুসলমান ভাই বন্ধুগণ, আল্লাহর নবী মেরাজে গিয়েছিলেন। মেরাজে যাওয়ার সময় তাকে তার সামনে যখন অগ্রসর হচ্ছিলেন, একজন বৃদ্ধ মানুষ তাকে ডাক দিয়ে বলে, আমার কাছে আসেন, আমার কাছে আসেন। কিন্তু ওই যে মেরাজের সঙ্গী, মেরাজের সঙ্গী জিবরাইল আমিন ডাক দিয়ে বলে, আল্লাহ রসুল, না না না, আপনি ওই দিকে যাবেন না, কারণ ওই দিকে আপনার যাওয়া যাবে না। এরপরে আর একজন বৃদ্ধ মানুষ যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দেয়, তখন ওই জিবরাইল আমিন ডাক দিয়ে বলে, না না না, আল্লাহর রসুল ওই দিকে যাবেন না। এরপরে যখন আবার অগ্রসর হচ্ছিলেন, অগ্রসর হওয়ার সময় কিছু লোক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইকুম, ইয়া আউয়ালু আসসালামু আলাইকুম, ইয়া আখিরু। তখন জিবরাইল আমিন ডাক দেয়া বলে, নবী আপনি তাদের সালাম গ্রহণ করুন। যখন এই কথা বললেন, আল্লাহর রসুল তাদের সালাম গ্রহণ করলেন। এরপরে বললেন যে জিবরাইল, আপনি যে প্রথমে বললেন ওই যে বৃদ্ধ আমাকে ডাকলো, ওই বৃদ্ধর কাছে যাইতে দিলেন না কেন? তখন জিবরাইল আমিন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উনি হচ্ছে শয়তান ও বিতাড়িত শয়তান, ওর কাছে যাওয়া যাবে না। এরপরে আপনাকে আর একটা বৃদ্ধ ডাকলো, ওই বৃদ্ধ হচ্ছে দুনিয়া, তার কাছেও যাওয়া যাবে না। এরকম ভাবে আবার সামনে যাচ্ছেন, সামনে যাচ্ছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে যাচ্ছেন। যাওয়ার সময় দেখলেন যে এক দল মানুষের বড় বড় হাতের নখ, এই হাতের নখগুলো তামার তৈরি। আমাকে দশ মিনিট দিছে, ঠিক আছে, বিশে শুরু করছি, বিশে শুরু করছি, ওটা পরে মেনটেন করবি। আল্লাহর নবী দেখতেছেন যে বড় বড় হাতের নখ, ওই হাতের নখ দ্বারা নিজের চেহারা গুলো আশ্রয়িতেছে, তার বুকে পিঠে যখন আশ্রয়, আল্লাহর নবী জিব্রাইল আমিনকে ডাক দিয়ে বলে, জিব্রাইল, জিব্রাইল এরা কারা? জিব্রাইল আমিন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইগুলো আপনার ওই সব উম্মতের মধ্যে উম্মত যারা দুনিয়ায় তাদের মরা ভাইয়ের গোশত খাবে, মানে দুনিয়ায় যারা গীবত করবে তাদের এরকম হালত হবে, তারা নিজের চোখ মুখ বুক নখ দ্বারা আশ্রয়তে থাকবে। ওই জন্য আল্লাহর রসুলকে ওই সময় বলে দেওয়া হলো, দুনিয়ায় যারা গীবত করবে, নিজের ভাইয়ের গীবত করবে, একে অপর মুসলমানের গীবত করবে, তাদের পরিণতি এরকম হবে। আল্লাহর রসুল ওই সময় বললেন যে জিব্রাইল, গীবত করলে গীবত করলে কেমন গুনাহ হবে, কেমন গুনাহ হবে? আল্লাহর রসুল ওই সময় একখানা হাদিস বলে দিলেন, বলছেন যে আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হচ্ছে জেনার চাইতে ও শক্ত গুনাহ। মুসলমান ভাই ও বন্ধুগণ, তাই আমাদের গীবত থেকে বেঁচে থাকতে হবে, গীবত থেকে বেঁচে থাকতে হবে, একে অপরের গীবত করা যাবে না। এইরকম ভাবে যখন আল্লাহর নবী মেরাজে যখন আবার পথ চলতেছেন, সামনে অগ্রসর হচ্ছেন, সামনে অগ্রসর হওয়ার সময় দেখতে পেলেন একটা রক্তের নহর, রক্তের নদী। ওই নদীর মধ্যে একজন মানুষ হাবুডুবু খায়, আবার কিনারায় উঠে আসে, এসে পাথরের লোকমা খেতে থাকে। তখন আল্লাহর রসুল ডাক দিয়া বলে, ও জিবরাইল, এটা কে, আমাকে একটু পরিচয় দেন। তখন আল্লাহর রসুলকে জিবরাইল আমিন ডাক দিয়া বলে, আল্লাহর রসুলকে জিবরাইল আমিন ডাক দিয়ে বলে, ও আল্লাহর রসুল, এটা হচ্ছে আপনার ওই উম্মতের মধ্যে উম্মত, যে দুনিয়ায় সুদ খাইবে, যে সুদ খাইবে সে রক্তের নহরের মধ্যে ডুবতে থাকবে, আবার কিনারা এসে পারে এসে পাথরের লোকমা খাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কারণ সুদ খাওয়া যাবে না, সুদ খাইলে এরকম গুনাহ। আর একটা ছোট্ট আর একটা ছোট্ট ঘটনা বলে শেষ করে দিব। আর একটা হচ্ছে আল্লাহ রসুল মেরাজে যখন যাচ্ছিলেন, মেরাজে যাওয়ার সময় দেখলেন যে একটা তন্দ্র রুটি ভাজার মতন একটা চুলা, ওই চুলার মতন, ওই চুলার মধ্যে আগুন গম গম করে জ্বলতেছে। ওই আগুনের মধ্যে কিছু মানুষ উলঙ্গ, যখন আগুন উপরের দিকে চলে আসে তখন ওই মানুষগুলো উলঙ্গ অবস্থায় উপরের দিকে যায়, আবার যখন আগুন নিচে নেমে যায় তখন আবার তারা নিচে চলে যায়। এরকম ভাবে যখন দেখতেছেন তখন আল্লাহর রসুল বলতেছে, জিবরাইল এরা কারা? বলেন যে আল্লাহর রসুল আপনার ওই সব উম্মত যারা জেনা করবে দুনিয়ায়, জেনা করবে তাদেরকে এরকম শাস্তি দেওয়া হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাই জেনা করা যাবে না, গীবত করা যাবে না, সুদ খাওয়া যাবে না। আমি যে আলোচনা করলাম, সর্বপ্রথম আমাকে আমল করার মতন তৌফিক দান করুন, পরে আপনাদেরকে আমল করার মতন তৌফিক দান করুন। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আল্লাহ তাআলা আমাকে যেন দ্বীনের পথে কবুল করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।